বলো মি- উম, আলী ভাই, তোমার বাড়ি কোথায়?
এই আলী ভাই,
লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর।
বাহ, আমি দিদি ভাই, আলী ভাই বর্তমানে ইন্ডিয়া থেকে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি সব বন্ধুদের পাশে থাকবেন, একদমই তাই, একদম।
আজকে মেন একটা টপিক নিয়ে লাইভে হওয়া, আটটা আটটা সাড়ে আটটা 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 একটু সরে একটা টপিক নিয়ে লাইভে আসা।
এটা তো আমার পরিবার, আমি তো বলেছি আমার একটা পরিবার আছে, আর এটাও আমার একটা পরিবার।
কারণ আমরা সবাই জানি যে জিপিসি তে আমরা ইমেল
ইন্ডিয়া ত্রিপুরা থেকে
পরিবার
প্রায় মানুষে করছি, প্রায় মানুষে করছি না এখনো পর্যন্ত,
দেখতেছি গো দিদি ভাই।
পারিবারিকভাবে
যার মাধ্যমে আপনারা আজকের অবধি প্রায় এক কোটির উপরে মানে আমরা যে ইমেলটা আছে ইমেলটা গিয়ে আসছে।
সবসময় আমি সবার পাশে আছি।
আর সবার কাছে একটাই অনুরোধ, সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা যারা যারা এখন পর্যন্ত মানে ইমেল পাঠাইছেন না, নিশ্চয়ই কালকে অবধি, কালকে রাতে তেরো তারিখ তেরো তারিখ রাত বারোটার ভিতরে আপনারা ইমেলটা পাঠাইতে পারবা।
দাও। বাহ,
প্রায় মানুষে জানে না যে কতটা কয় তারিখ অবধি আমরা এটা পাঠাইতাম পারবো।
আর ত্রিপুরা মানে হচ্ছে আসাম, তাই তো?
তার কাছে একটাই অনুরোধ যে আপনারা কালকে তেরো তারিখ বারোটা রাত্রে বারোটার অবধি আপনি এটা ইমেলটা পাঠাইতে পারবা।
না দিদি ভাই, আসাম নয়,
আর সবার কাছে একটা অনুরোধ, প্রায় সব মানুষে ফাটার, আর যারা যারা এখনো ফাটাইছে না আপনারা একে অন্যের সাথে সহযোগিতা করিয়া কীরকম ফাটাই ফাটানি যায় এটা আপনারা ফাটাই ফাটাই দিয়া দিবা। আর প্রায় সবের গড়ে থাকে চার পাঁচটা মোবাইল থাকবো নিশ্চয়, নিশ্চয়ই চার পাঁচটা মোবাইল থাকবো নিশ্চয়ই। আপনারা সবে সবার মোবাইল দিয়া চেষ্টা করবা ইমেলটা ফাটানির।
জায়গায় মানে আসাম আর ত্রিপুরা কি অনেকটাই দূরত্ব?
আর।
আসাম অনেক দূরে। ত্রিপুরা হচ্ছে আগরতলা ত্রিপুরা।